ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়নের ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এক হল সভার আয়োজন করা হয় ছাত্র যুব ভবনে। সেখানে উপস্থিত ছিলেন সংগঠনের সমস্ত অংশের নেতৃত্বরা এবং তারা জানায় উনিশশো আশি সালের উনিশ ও কুড়ি মে দুদিন ব্যাপী উদয়পুরী টাউন হলের সম্মেলনের মধ্য দিয়ে সংগঠনের আত্মপ্রকাশ হয়। তাই এই দিনে প্রতি বছর যথাযোগ্য মর্যাদার সহিত উদযাপন করা হয়ে থাকে। পতাকা উত্তোলন, শহীদ বেদিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন থেকে শুরু করে আলোচনা সভার মধ্য দিয়ে দিনটিকে উদযাপন করা হয়ে থাকে। এদিন রাজ্যের প্রতিটি বিভাগের একাধিক স্থানে এই দিবসটি পালন করা হচ্ছে।
ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়নের আজ হচ্ছে ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস। উনিশশো আশি সালে উনিশে মে এবং বিশে মে দুদিন ব্যাপী উদয়পুরের টাউন হলে সম্মেলনের মধ্যে দিয়ে এই সংগঠনটার আত্মপ্রকাশ ঘটে। তো এই যে দিনটি আমরা প্রতি বছর যথাযোগ্য মর্যাদার সাথে আমরা উদযাপন করে আসছি। সেখানে পতাকা উত্তোলন হতে পারে, তারপরে শহীদ বেদিতে শ্রদ্ধা জানানো, তারপরে কোথাও কোথাও সেখানে আলোচনা সভা সংগঠিত করা। তো আজকে গোটা রাজ্যে ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত প্রতিটা বিভাগের একাধিক স্থানে এই দিবসটা সেখানে উদযাপন করা হচ্ছে। আজকে agartala শহরে পশ্চিম জেলার উদ্যোগে আমরা এই যে দিবসটি সেটাকে উদযাপন করছি।